ঋষি নিবারণচন্দ্র দাশগুপ্ত জন্মসার্ধ শতবর্ষ উদযাপন বিদ্যাসাগর বালিকা বিদ্যালয়ে। স্বাধীনতা সংগ্রামী ঋষি নিবারণচন্দ্র দাশগুপ্তের জন্মসার্ধ শতবর্ষ সাড়ম্বরে উদযাপন হল পুরুলিয়া এক নম্বর ব্লকের টামনা বিদ্যাসাগর আবাসিক বালিকা বিদ্যালয়ে। সোমবার বিদ্যাসাগর আবাসিক বালিকা বিদ্যালয়ের অনুষ্ঠান অত্যন্ত সুচারু এবং সফলভাবে আয়োজিত হয়েছে। প্রায় ছশোর উপর ছাত্রছাত্রী, শিক্ষিকা এবং কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। ঋষি নিবারণচন্দ্র দাশগুপ্ত জন্মসার্ধ শতবর্ষ উদযাপন কমিটির সম্পাদক অধ্যাপক ডক্টর প্রদীপ মণ্ডল তার বক্তব্যে অত্যন্ত প্রাঞ্জলভাবে ঋষি নিবারণচন্দ্রের কর্মজীবন ও দর্শন ব্যাখ্যা করেন। বিদ্যালয়ের তরফ থেকে কমিটির সদস্যদের সম্মান জানানোর পর্বটি ছিল মনে দাগ কেটে যাওয়ার মতো। সমস্ত অনুষ্ঠানটির পরিকল্পনা ও মূল রূপায়ণে ছিলেন কমিটির সদস্যা তথা বিদ্যাসাগর বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মন্দিরা ব্যানার্জি। আরও বিভিন্ন জায়গায় এই উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
প্রচণ্ড পরিশ্রমের ফলে অতি দ্রুত নিবারণ চন্দ্রের স্বাস্থ্য ভেঙে পড়ে। তিনি যক্ষ্মা রোগে আক্রান্ত হন। উনিশশো তেত্রিশ সালে হাজারিবাগ জেল থেকে তিনি মুক্তি পান। যমুনালাল বাজাজের তত্ত্বাবধানে রাঁচিতে তাঁর চিকিৎসা চলে। স্বয়ং মহাত্মা গান্ধী রাঁচি।